সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জুলাই সনদের বাস্তবায়ন, গণভোট এবং আগামী নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা চরম অনৈক্য দেখা যাচ্ছে। এই অনৈক্যের মীমাংসা হবে কিনা, এখান থেকে আসলে দলগুলো উতরাতে পারবে কিনা, সেটা হয়তো আগামী কয়েকদিনে জানা যাবে। তবে এই রাজনৈতিক দলগুলোর এই অনৈক্যের মধ্যে আরও একটা অনৈক্য আমরা দেখতে পাচ্ছি। দুই হাজার চব্বিশ সালের আগস্টে যে অভ্যুত্থানটি হলো বা শেখ হাসিনার পতনের আন্দোলনটি হলো, সেই অভ্যুত্থানের সম্মুখ সারির যে নেতারা, তাদের মধ্যে একটা অনৈক্য দেখা যাচ্ছে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে, আসন ভাগাভাগিকে কেন্দ্র করে, সব মিলিয়ে ক্ষমতাকে কেন্দ্র করে এই অনৈক্য আরও বেশি প্রকট হয়েছে। এই ঘটনাগুলো গত কয়েকদিনে আরও বেশি সামনে এসেছে। আমি যদি একটু বলি, যেদিন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা দশ আসনের ভোটার হতে গেলেন, সেদিনই একটা বিষয় স্পষ্ট হয়েছে, তিনি ঢাকা দশ আসন থেকে নির্বাচন করতে যাচ্ছেন। ঢাকার একটি আসন থেকে তিনি নির্বাচন করতে যাচ্ছেন, সেটা সম্ভবত ঢাকা দশ আসন হইতে পারে। তিনি স্বতন্ত্রভাবে নির্বাচন করতে পারেন। কেউ কেউ বলছেন তিনি বিএনপিতে যোগ দিতে পারেন বা বিএনপির প্রার্থী হিসাবে, বা বিএনপি তাকে নিজেদের প্রার্থী মনে করে সেখানে তাকে স্বতন্ত্র রেখে হয়তো আর কোনো প্রার্থী দেবে না, অর্থাৎ বিএনপি তাকে নিজেদের প্রার্থী মনে করে বিএনপি প্রার্থী হিসাবে তিনি নির্বাচন করতে পারেন। স্বতন্ত্র নামে হইলেও বিএনপি তাকে সমর্থন দিতে পারেন, এরকম কথা শোনা যাচ্ছে। সেদিনই এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী একটা স্ট্যাটাস দিয়েছেন যে বন্ধু তোমার লাল বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্ন আর পতাকা একটা সিটের বিনিময়ে বিক্রি করে দিও না। এটা নিয়ে এরপরে ব্যাপক তোলপাড় শুরু হয় যে আসলে তিনি কথাটা কাকে বলেছেন, কে একটা সিটের বিনিময়ে তার স্বপ্ন বিক্রি করে দিচ্ছে, তার পতাকা বিক্রি করে দিচ্ছে। মানুষের বুঝতে আর অপেক্ষা থাকলো না, এই নাসিরুদ্দিন পাটোয়ারির এই স্ট্যাটাসটি উদ্দেশ্য ছিল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটা সিটের জন্য বা আগামী সংসদে যাওয়ার জন্য তিনি এনসিপির সঙ্গে থাকতে চাচ্ছেন না, তিনি বিএনপির সঙ্গে লেয়াজু করে ওই ঢাকা দশ আসনের সিটটা বাগিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছেন, এরকম একটা ইঙ্গিত তিনি করেছেন। যদিও তিনি স্পষ্টত কোনো নাম উল্লেখ করেনি, কিন্তু মানুষ তো দুয়ে দুয়ে চার মিলিয়ে এটাই আন্ডারস্ট্যান্ড করেছেন। নাসীরুদ্দীন পাটওয়ারী যখন এই স্ট্যাটাসটি দিলেন, তখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক আব্দুল কাদের, যিনি আবার ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি পদে লড়েছেন, এনসিপির নেতাদের সঙ্গে যথেষ্ট ঘনিষ্ঠতা তার রয়েছে। তিনি যখন ভিপি পদে লড়েন তখন এনসিপি তাকে নিয়ে তাদের ফেস ফেসবুক পেজে অনেক স্ট্যাটাস দিয়েছেন, তাকে ভোট দেওয়ার জন্য বলেছেন। অর্থাৎ এই আব্দুল কাদের এনসিপির নেতাদের সঙ্গে ঘনিষ্ঠ একজন হিসেবে পরিচিত, সম্ভবত তিনি হয়তো এনসিপিতে যোগ দিতে পারেন, এরকম কথাও কেউ কেউ বলছেন। সেই আব্দুল কাদের এখন নতুন করে এমন কিছু কথা বলছেন যে এনসিপিও ক্ষমতার জন্য কি কি করছে সেটা তিনি তার কিছু স্ট্যাটাসে তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা জানি কিছুদিন আগে প্রথম আলো একটা রিপোর্ট করেছে যে বিএনপির কাছে এনসিপি বিশটা আসন চায় এবং হচ্ছে বিএনপির এবং আগামী সংসদে মন্ত্রিত্বও চায়, এরকম একটা রিপোর্ট আমরা দেখেছি প্রথম আলো করেছে। এরপরে এনসিপির নেতারা রীতিমতো ফুঁসে উঠেছেন। প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানকে সাংবাদিকতা ছেড়ে নির্বাচন করার কথা বলেছেন, এনসিপি তাকে নমিনেশন দেবে চাইলে, এরকম কথা পর্যন্ত বলেছেন। অর্থাৎ ওই রিপোর্টটি ভুয়া এরকম বলার চেষ্টা করেছেন। এখন এসে আব্দুল কাদের, যেহেতু তিনি এনসিপির নেতাদের সঙ্গে খুব ক্লোজলি কানেক্টেড, তিনি খুব ভালো করেই জানেন এবং তিনি স্পষ্টত এরকম উল্লেখ করেছেন যে বিএনপির কাছে এনসিপি যে বিশটা আসন চাচ্ছে কার কার জন্য চাচ্ছেন তিনি সেই নামটাও জানেন এবং কখন কার বাসায় কতবার গিয়েছেন সেই কথাটাও তিনি বলছেন। এবং যারা ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বা মিডিয়াতে আপোষহীন নেতা হিসেবে নিজেদেরকে উপস্থাপন করার চেষ্টা করছেন, সেই নেতারাও নাকি হচ্ছে বিএনপির কাছে ধর্ণা দিচ্ছে আসনের জন্য। তার স্ট্যাটাসটা যদি পড়েন যে আসলে এনসিপির নেতারা ক্ষমতার জন্য আসলে কি কি করার চেষ্টা করছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে একটা আসনের জন্য বিএনপির সঙ্গে লেয়াজু করার চেষ্টা করছেন এরকম কথাগুলো বলার চেষ্টা করছেন, ঠিক একইভাবে আব্দুল কাদেরও এনসিপি যে কিভাবে ক্ষমতার জন্য কি স্বপ্ন বিক্রি করে কিভাবে কি করছেন সেটা বলার চেষ্টা করছেন। আমি একটু তার স্ট্যাটাসটা একটু পড়ি, তাহলে বুঝে যাবেন কোন নেতাকে আসলে কি উদ্দেশ্য তিনি করেছেন। আব্দুল কাদের দুইটা স্ট্যাটাস দিয়েছেন, তিনি খুব ফিউরিয়াস তাকে দেখা গেছে, মানে যে কথাবার্তা তিনি বলছেন সেই কথাবার্তায় তার এই এনসিপির নেতাদের বিষোদগারী করেছেন রীতিমতো। তিনি তিনি লিখছেন, একটা দলের নেতারা দিনের বেলায় হাক হাক ডাক ছাড়ে, দিনভর বিএনপি নিয়ে বেফাস মন্তব্য করে, আর রাতের বেলায় বিএনপির নেতাদের বাসায় গিয়ে ধর্ণা দেয়। মিডিয়ায় গলাবাজি করা আপোষহীন ওই নেতা এবং তার ইমাম। স্পষ্টত তিনি আপোষহীন নেতা বলতে কাকে বুঝিয়েছেন আমরা বুঝি। যেই নেতা নিজেদের নিজেকে আপোষহীন হিসেবে জাহির করার চেষ্টা করছেন সেই নাসীরুদ্দীন পাটওয়ারী কিংবা হাসনাত আবদুল্লাহ, এদের এরকম কাউকেই তিনি বুঝিয়েছেন। এবং তার ইমাম, তার ইমাম বলতে নিশ্চিতভাবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকেই বুঝিয়েছেন। তার ইমাম গত পনেরো দিনে বিশটা সিটের জন্য বিএনপি নেতা সালাউদ্দিনের বাসায় তিনবার মিটিং করেছেন এবং মির্জা ফখরুল ইসলামের বাসায় ধর্ণা দিয়েছেন এখন পর্যন্ত একবার। অর্থাৎ তিনি বলার চেষ্টা করছেন এনসিপির নেতারা সালাউদ্দিন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বাসায়ও গিয়েছেন এবং মির্জা ফখরুল ইসলামের বাসায়ও গিয়েছেন বিশটা সিটের জন্য। তিনি আরও কি বলছেন আমরা একটু দেখি। তিনি বলেন, আসন সমঝোতায় বেটার নেগোসিয়েশন কৌশল হিসেবে এমন উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন। অর্থাৎ নাসীরুদ্দীন পাটওয়ারী বা এনসিপির অন্যান্য নেতারা যেসব বক্তব্য দিচ্ছেন এগুলো আসন সমঝোতার জন্য, বেটার নেগোসিয়েশনের জন্য, অর্থাৎ যেন বিশটা আসন পায়, যেন মন্ত্রিত্বের হিস্সাটা পায়, সেজন্য তিনি এরকমই মিন করছেন। তিনি বলছেন, আত্মতৃপ্তির ঢেকুর তুলতে তুলতে ওই নেতা আবার সেটা বলেও বেড়াচ্ছেন। স্পষ্টত এখানে বোঝা যাচ্ছে তিনি নাসীরুদ্দীন পাটওয়ারীকেই সেটা বলছেন। অথচ গণ অভ্যুত্থানের পরের চিত্র কেমন ছিল, পুরনো রাজনৈতিক দলগুলো তরুণদের কাছে আসবে, তরুণ থাক তরুণ থাকবে ড্রাইভিং সিটে। অর্থাৎ তিনি বলার চেষ্টা করছেন আমরা যেহেতু এই অভ্যুত্থানটা করেছি আমরা ড্রাইভিং সিটে থাকবো, আমাদের কাছে এই পুরনো ধারার রাজনৈতিক দলগুলো আসবে, আমাদেরকে বলবে তোমরা কত আসন চাও, এরকমই তিনি মিন করছেন।
কিন্তু খোদ ইমামরাই গিয়ে সেখানে বসে থাকেন বসে থাকেন বিশটা সিটের জন্য। আসন ভাগানোর কৌশল হিসেবে মিডিয়ায় গালিগালাজ করে বেড়ান, বাসায় গিয়ে বসে থাকেন, তবু সিট মিলে না, হা হা হা, এরকমই তিনি বলছেন। তিনি আরও বলেন, বন্ধু বন্ধু বলে একদিকে ব্ল্যাকমেইল করে, অন্যদিকে মাইনাস করে, গুটি কয়েক, অর্থাৎ একদিকে বন্ধু বন্ধু বলে একদিকে ব্ল্যাকমেইল করে, অন্যদিকে মাইনাস করে। কাকে কাকে মাইনাস করার চেষ্টা করা হয়েছে আমরা জানি। আব্দুল কাদের এখন এনসিপির সঙ্গে যুক্ত না বা এনসিপির কোনো ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত না। এনসিপি থেকে কিংবা হচ্ছে এনসিপির নেতাদের সঙ্গে কিছুটা ডিটাচড বলা যায়। তিনি কি নিজেকে মাইনাস করার কথা বলছেন কিনা সেটা হয়তো হইলেও হইতে পারে। তিনি বলেন, গুটি কয়েক মানুষের মধ্যে দল কুক্ষিগত করে, অর্থাৎ এই যে এনসিপি বা দলটা কুক্ষিগত করা হয়েছে এটা গুটি কয়েক মানুষের মধ্যে। মনোভাব এমন যে নিজের আসন সহ চাহিত আসন নিশ্চিত হইলে তথাকথিত আপোষহীন নেতাদেরও বিক্রি হইতে সমস্যা নেই, কিন্তু তাদের মাইনাস আর অপরাজনীতির শিকার কেউ স্বাধীনভাবে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে চাইলে তাদেরকে লাল টুকটুকে স্বপ্ন বিক্রির অপবাদ দেওয়া হবে। এখানে তিনি স্পষ্টত বলার চেষ্টা করছেন যে হচ্ছে যে এনসিপির নেতারা আসন ভাগাভাগির মধ্য দিয়ে এনসিপির নেতারাও বিক্রি হওয়ার চেষ্টা করছেন, কিন্তু অন্য কেউ যদি স্বকীয়ভাবে বা স্বাধীনভাবে নিজেকে যদি একজন প্রার্থী হিসেবে যদি কোনো রাজনৈতিক দলের সমর্থন নিয়ে যদি নির্বাচন করতে চায়, তাহলে সেটাকে তিনি বলছেন যে লাল টুকটুকে স্বপ্নের অপবাদ দেওয়া হয়। এখানেই যদি আপনি দুয়ে দুয়ে চার মিলেন, ওই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে ঢাকার একটি আসন থেকে নির্বাচন করতে চাচ্ছেন, সেখান থেকে তিনি বিএনপির সমর্থন আদায় করার চেষ্টা করছেন, যেটাকে নাসীরুদ্দীন পাটওয়ারী বলার চেষ্টা করছেন লাল টুকটুকে স্বপ্ন বিক্রি করে করা হচ্ছে একটা সিটের জন্য। সেখানেই আব্দুল কাদের সেটাকে কাউন্টার করে বললেন যে তোমরাও একই কাজ করছো, সেটা আরেকজন নেতা যদি স্বাধীনভাবে বা স্বকীয়ভাবে চায়, তোমরা সেটাকে লাল টুকটুকে স্বপ্ন বিক্রির অপবাদ দিচ্ছ কেন বা দেওয়া হয় হচ্ছে কেন, এরকম তিনি বলছেন। যেই বিশ জনের জন্য সিট চাওয়া হয়েছে সেই তালিকাটা এখন আর দিলাম না। দলের ক্ষমতা কুক্ষিগত মাইনাসের রাজনীতি আর কোরআনবাজির বাজে অবস্থা দেখলে আমাদের দেখলে দলের বাকিদের ঘুম ভাঙবে। অর্থাৎ তিনি বলছেন দলের ক্ষমতা কুক্ষিগত, কোরআনবাজি, মাইনাসের রাজনীতি দেখলে বাকিদেরও ঘুম ভেঙে যাবে। অর্থাৎ এনসিপিতে যে রাজনীতিটা এখন চলছে এবং যাদের জন্য সিট চাওয়া হচ্ছে, তিনি আসলে সেই নামগুলোও জানেন, সেগুলো বলছেন যে তালিকাটা এখন আর দিলাম না। তিনি বলছেন যে মাইনাসের রাজনীতি চলছে সেটা যদি অন্য নেতারা জানেন আসলে তাদেরও ঘুম ভাঙবে। এনসিপি বিশ জনের জন্য সিট চাচ্ছে, আমি আপাতত ষোলো জনের একটা তালিকা তৈরি করেছি কাদের জন্য, বাকি চারজন আসলে আমার বোধগম্য না। এনসিপির শীর্ষ কয়েকজন নেতা ছাড়া, দশ জনের মতো নেতা ছাড়া বাকি সবাই এত অপরিচিত বা এতটা ইনঅ্যাক্টিভলি বা খুব বেশি দেখা যায় না যে আসলে আসলে বোঝা খুব কঠিন যে আসলে এনসিপি কার কার জন্য আসন চাচ্ছে। তারপরে আমি আপনি যদি একটু ছোট করে তালিকাটা, আমি যে ষোলো জনের নাম নেওয়ার চেষ্টা করেছি একটু যদি দেখেন।
নাহিদ ইসলাম অবশ্যই, আক্তার হোসেন সদস্য সচিব অবশ্যই, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, আব্দুল হান্নান মাসুদ, সারওয়াত তুষার, তাসনিম জারা, সামান্তা শারমিন, খালিদ সাইফুল্লাহ, জাভেদ রাসিন, সাইফ মুস্তাফিজ, তাজনুবা এবং মাহমুদা আলম মিতু, আরিফুল ইসলাম আদিব, সালাউদ্দিন সিফাত। আমি মনে করি যে এই ষোলো জন অবশ্যই তাদের তালিকায় রয়েছে। বাকি চারজন আরও অন্যান্য নেতা রয়েছে কেন্দ্রীয় কমিটিতে, যুগ্ম সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক, এরকম যুগ্ম সমন্বয়ক, এরকম অনেক পদেই নেতারা রয়েছেন, তাদের থেকে হয়তো বাকি চারজন। তা আমি মনে করি যে এই ষোলো জন অবশ্যই, বা দুই একজন হয়তো এখান থেকে বাদ যাইতে পারে, কিন্তু এর মধ্যে বেশিরভাগের জন্যই তারা হচ্ছে আসন চাচ্ছে। কেননা এনসিপি চায় এদেরকে নিয়ে সংসদে যাইতে, যারা হচ্ছে মোটামুটি আগামী সংসদে কথা বলতে পারবে। কিন্তু আব্দুল কাদের যেটা বলার চেষ্টা করছেন যে আসলে স্বপ্ন সবাই বিক্রি করছে, আব্দুল কাদের যেটা বলার চেষ্টা করছেন কোরআনবাজির রাজনীতি সবাই করার চেষ্টা করছে, কিন্তু দিনের বেলা মিডিয়া গলাবাজি করছে, রাতের বেলা বিএনপি নেতাদের বাসায় বাসায় ঘুরছে শুধুমাত্র সংসদে যাওয়ার জন্য। এই ঘটনা যদি আমি মনে করি যে আব্দুল কাদের না যায় না এনসিপির বিরুদ্ধে এরকম কথা বলেন নাই, তিনি এনসিপির নেতাদের সঙ্গে এনসিপির রাজনীতির সঙ্গে ক্লোজলি কানেক্টেড না হইলেও তিনি আসলে তাদের নেচারটা জানেন এবং তারা যে এই কোথায় কোথায় ঘোরাঘুরি করেন এইগুলার খবর তিনি টুকটাক পেয়েই থাকেন এবং তিনি জানেন কে কোথায় যাচ্ছেন, কে কিভাবে রাজনীতি করার চেষ্টা করছেন, কার জন্য কোন আসন চাওয়া হচ্ছে, এগুলো তিনি আমরা দূরে থেকে যেটা বুঝতে পারি, তিনি তো এনসিপি নেতাদের সঙ্গেই আন্দোলনটা করেছেন, অভ্যুত্থানের নেতৃত্ব তো তিনি এই নাহিদ ইসলামদের সঙ্গেই থেকে দিয়েছেন এবং আব্দুল কাদের খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা। সেই আব্দুল কাদের এই কথাগুলো বলা মানেই তিনি জেনে শুনেই বলছেন এবং এই যে ধর্ণা দেওয়ার যে কথাগুলো উঠে এসেছে সেগুলো তিনি জেনে শুনেই বলছেন, কোনো মিথ্যাচার আমি মনে করি না সে অর্থে তিনি করছেন। তিনি খুব ভালোভাবেই জানেন এনসিপির মধ্যে তার সোর্স থাকতে পারে, নেতাদের সঙ্গে তার কথাবার্তা হয় এবং সেই জানাশোনা থেকেই তিনি এই কথাগুলো বলছেন বলে আমি মনে করি। অর্থাৎ যে ঘটনাগুলো ঘটছে, প্রথম আলো যে রিপোর্টটা করেছে যে বিশ আসন এবং আব্দুল কাদের যে ঘটনা যে কথাগুলো বলছেন বিশ আসনের জন্যই দৌড়াদৌড়ি চলছে। আপনি যদি দেখেন বিশ আসন নিয়ে কিন্তু ব্যাপক আকারে আলাপ উঠেছে, যেটা আসলে এনসিপির নেতারা সেই চেষ্টাটাই চালিয়ে যাচ্ছে। কিন্তু সমস্যা হইল সারাদিন ওই যে আব্দুল কাদের যেটা বললেন, সারাদিন আপনি গলাবাজি করলেন, আপোষহীনতা দেখাচ্ছেন, অভ্যুত্থানের নেতারা কারোর সঙ্গে ছাড় দেবে না, ওইটা করবে না, সেটা করবে না, এসব ফালতু কথা বলার চেষ্টা করা হচ্ছে, কিন্তু রাতের বেলায় ঠিকই আসনের জন্য দৌড়াদৌড়ি চলছে। এ হইলই রাজনীতি। তরুণ বলেন, বাংলাদেশপন্থী বলেন, ওইটা বলেন, সেটা বলেন, আধিপত্যবাদ বিরোধিতা বলেন, যাই বলেন, মূল খেলা কিন্তু সংসদে যাওয়া, এর বাইরে কিন্তু আর কোনো খেলা নেই। সেটা এনসিপি আগামী আরও কিছুদিনে ক্লিয়ার করে দিবে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।